সুদূর স্লোভেনিয়ার পাহাড় জঙ্গলের মাঝে ঘাস জমিতে ছোট্ট ছোট্ট বনফুলের সঙ্গে খেলায় মেতে থাকা মৌমাছিদের গুঞ্জনের সাথে যার সমগ্র জীবনগীতি লেখা, আজ সেই অ্যান্টন জানসার জন্মদিন উপলক্ষে পালিত বিশ্ব মৌমাছি দিবস। আধুনিক মৌপালনের পথ প্রদর্শক ভিয়েনা রাজসভার প্রথম মৌপালন প্রশিক্ষক অ্যান্টন জানসা তাঁর সারাটি জীবন প্রকৃতি, মৌমাছি ও মানুষের পরস্পর সম্পর্ক, মৌমাছির বিভিন্ন আচরণ এবং মৌপালন পদ্ধতির পর্যবেক্ষণ ও আবিষ্কারের মধ্যে দিয়েই কাটিয়েছেন। তাঁর সেই অভিজ্ঞতা, তাঁর লেখা বই ও পথ নির্দেশনা বিশ্ব মৌপালনের ইতিহাসে অমূল্য সম্পদ হয়ে রয়ে গেছে। এই বিশিষ্ট মৌপালকের জীবন দর্শনকে সম্মান জানিয়ে ইউএন জেনারেল অ্যাসেম্বলি বিশে মে বিশ্ব মৌমাছি দিবস অর্থাৎ ওয়ার্ল্ড বি ডে হিসেবে ঘোষণা করে। এই দিন উদযাপনের সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হল হাজার হাজার প্রজাতির মৌমাছি বিভিন্ন ভূমিরূপ ও পরিবেশে প্রকৃতির ভারসাম্য রক্ষায় ও সর্বোপরি পরাগ মিলনে যে অসামান্য ভূমিকা পালন করে চলেছে আদিকাল থেকে, সেই বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা। মানুষের জীবনযাপন পদ্ধতি, চাষবাস পদ্ধতি আরও প্রকৃতির পক্ষে আরও টেকসই করে তুলতে হবে, যাতে বিশ্ব উষ্ণায়ন, বৃক্ষচ্ছেদন, বাসস্থান ধ্বংস, কীটনাশকের ব্যবহার প্রভৃতির ক্ষতিকারক প্রভাব থেকে আমরা আমাদের এই ক্ষুদে ডানাওয়ালা বন্ধুদের বাঁচাতে পারি। আজ থেকে চার বছর আগে ঠিক এই উদ্দেশ্যেই মধুবনের পথ চলা শুরু হয়। ইস্তেহারের যে স্পষ্ট উদ্দেশ্যগুলি নিয়ে মধুবন এগিয়ে চলেছে সেগুলি হল সুস্থায়ী কৃষি ও পরিবেশ চর্চায় উৎপাদক থেকে ক্রেতা সবাইকে সমবায়ের আদর্শে একত্রিত করা, গ্রাম শহর মফস্বলে দেশি মৌমাছির পপুলেশন সম্পর্কে তথ্য সংগ্রহ করা ও দেশি মৌমাছিদের সংরক্ষণ করার ব্যবস্থা করা, মৌমাছি, প্রজাপতি, ভোমরা সহ অন্যান্য পরাগ মিলনকারী পতঙ্গ সংরক্ষণের জন্য দীর্ঘদিন ধরে কার্যরত মানুষদের সঙ্গে পরিচিতি গড়ে তোলা এবং অভিজ্ঞতা আদান প্রদান করা, বিভিন্ন জেলায় ও রাজ্যের বাইরে আগ্রহী সংগঠনকে মৌমাছি পালনে প্রশিক্ষণ দেওয়া, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরাগ মিলনকারী পতঙ্গদের নিয়ে চলতে থাকা গবেষণার সঙ্গে যুক্ত হওয়া, পরাগ মিলনকারী পতঙ্গ সহায়ক উদ্ভিদ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, মনিটরিং করা ও দেশি বীজ সংরক্ষণ ও সরবরাহ করা।
বাংলায় আগ্রহী মৌপালকদের ন্যায়সঙ্গত মৌপালন ও স্বাস্থ্যবিধি বজায় রেখে মধু সংগ্রহ ও তাকে বোতলজাত করার বিশ্বমানের শিক্ষার ব্যবস্থা করা। বাংলার মধু যেমন ইউক্যালিপটাস, সরিষা, ধনিয়া, তিল, কায়লা, কালোজিরা, সুন্দরবনের পদ্মমধু বা খলিশা মধু রাজ্য, দেশ ও পৃথিবীব্যাপী প্রচার করা। মধুবনের অন্যতম প্রধান লক্ষ্য হল এক্কেবারে মৌচাক থেকে সংগ্রহ করা র হানি মানুষের কাছে পৌঁছে দেওয়া, মৌপালক ও চাষিদের সঙ্গে উপভোক্তাদের সরাসরি যোগাযোগ তৈরি করা, যাতে উৎপাদক ন্যায্য পারিশ্রমিক পায় এবং উপভোক্তার ক্রয় করা পণ্যের গুণমান সুনিশ্চিত হয়। আমাদের কাছে ক্রেতার পরিচয় স্রেফ ক্রেতা নয়, প্রত্যেক ক্রয়ের অধিকতর অংশ মৌমাছি সংরক্ষণে নিয়োজিত। মধুবনের তত্ত্বাবধানে পুরুলিয়ার বি স্টেশনে নতুন উদ্যমে মৌপালকেরা সেই কাজ চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সহযোগিতায় মধুবনের এপিয়ারি ভিজিট ও শিক্ষামূলক আলোচনার মাধ্যমে নবপ্রজন্মের কাছেও মৌমাছি সংরক্ষণের বার্তা পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে। ইতিমধ্যেই Ramakrishna Mission, Barasat government college, Barrackpore Surendranath college, Swami Mahadevananda Vidyayatan for girls school প্রভৃতি স্কুল ও কলেজ, এমনকি রাহানা এসএসবি ক্যাম্পের সৈনিকদের নিয়ে মৌমাছি ও পরাগমিলন বিষয়ক আলোচনা ও মৌপালন প্রশিক্ষণ ক্যাম্প করা হয়েছে। কলতানে ছোট্ট বন্ধুদের নিয়ে মৌমাছি ও মৌপালন বিষয়ক ওয়ার্কশপ করানো হয়েছে ও প্রাকৃতিক চাষের কাজ শুরু হয়েছে। মধুবন মৌপালক, চাষি, গবেষক, কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী সকলকে নিয়ে গড়ে উঠেছে। আমরা সকলে মিলে সর্বোচ্চ প্রচেষ্টার মাধ্যমে মধুবনের ইস্তেহারের প্রতিটি কথা বাস্তবায়িত করতে চাই। আজ বিশে মে বিশ্ব মৌমাছি দিবস। প্রত্যেক বছরের মতো আবার নতুন উদ্যমে মৌমাছির গুরুত্ব বুঝে তাদের সংরক্ষণের সংকল্প করার সুযোগ। প্রকৃতির কোলে বসবাসকারী সকল প্রজাতি প্রকৃতির নিয়ম মেনেই সুষ্ঠুভাবে বেঁচে থাকুক এবং তা সম্ভব করে তুলতে আমরা সকল প্রচেষ্টায় একে অপরের পাশে থাকি। এই অঙ্গীকারবদ্ধ হয়ে, এই আশা রেখে মধুবনের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই।